হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? explore mamon এর নতুন একটা ব্লগে সবাইকে welcome. Tabakoshi থেকে বেরোনোর সময় সেই যে বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টি মাথায় নিয়ে আমরা মিরিকে পৌঁছে গেছি। মিরিকের গেটের সামনে আগের ব্লগটা এন্ড করেছিলাম, তো আজকে কিন্তু ওখান থেকে স্টার্ট করলাম। তো চলো মিরিকের ভেতরে যাই, দেখি কিছু আছে কিনা। ঢুকতেই দেখি সামনে এই শপটা। যেহেতু এখানে পাহাড় খুব ঠান্ডা, তাই এখানে সব শীতের জিনিসই বিক্রি হচ্ছে।
কত?
চলো দেখি কিছু পছন্দ হয় কিনা।
এটা কত নিচ্ছে?
600, 550 দেবো দাদা।
600। হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে। এই অনুশ্রীকে দেখে একটু দেখো, ভালো লাগছে,
হ্যাঁ হুম, হ্যাঁ ঠিক আছে তোমার।
হ্যাঁ দেখে নে। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ভালোই লাগছে।
কত দাম, কত দাম?
পারো পারো, ওখান থেকে পারো, পিঙ্ক নোংরা হয়ে যাবে।
এত ভালো তো নেই। তাহলে কিনতাম আছে।
পিঙ্ক কালারটা নোংরা হয়ে যাবে সত্যি কথা, পিঙ্ক কালারটা নেবো।
তুই এটা নিয়ে নে, এটা হনুমান হনুমান কালার আছে।
হ্যাঁ কত করে এগুলো?
20
20 টাকা। আমার তো মনে হচ্ছে 500 চাইবেই চাইবে।
না না, আমি বেচে দিচ্ছি না, দোকানদার তো নেই।
इसका प्राइस कितना है? 350, 250।
হাফ হয়েছে 250।
কিছুই করিনি, শুধু দেখতেই দেখতেই সময় চলে গেল।
পরের পয়সা নেই সেটা বলো।
বৃষ্টিতে কিছু দেখতেও পাচ্ছি
না, বৃষ্টিতে তো ভালো করে দেখতে পাচ্ছি না। বরের পয়সা আছে কিন্তু আমি নিইনি।
পয়সা নেই গো, অনেক টাকা হচ্ছে, পয়সা নেই।
না গো আছে, না গো আছে, কিন্তু আমরা নিইনি, তার কারণ হচ্ছে
রিস্টোর মুডে চলে গেছে বর।
না গো নিইনি, তার কারণ হচ্ছে, আচ্ছা পরে বলছি, এখন এন্ট্রি করছি ভেতরে, চলো যাই তারপরে।
ছেলেকে ছাতা একটা পাঞ্চু কিনে দিয়েছে, আপনারা দেখতেই পেলেন।
ও বাবা,
আর ছেলেকে একটা টুপি আর একটা বাচ্চার জন্য টুপি।
বাবা, একটু ছাতায় আসি। এই ছাতাটা অনুশ্রীদের বর কিনে দিয়েছে, একটা পঞ্চু কিনে দিয়েছে, একটা টুপি কিনে দিয়েছে, ছেলেকেও একটা টুপি কিনে দিয়েছে। আমি কিছু কিনে নি গো, কারণ এখানে যা জিনিস আছে সব খুব খুব দামি, খুব দাম আর কি। ওর থেকে কম দামে আমি ওইদিকে পেয়ে যাবো, আমাদের kolkata য় পেয়ে যাবো, তাই আমি নিয়ে নিই। বেশি দাম কেন নেই।
মিরিকের গার্ডেনে ঢোকার এটাই হলো এন্ট্রি গেট।
ছোলা, ছোলা ছোলাটাকে পেস্ট করে দাও।
হ্যাঁ, ও ওইটা খেতে ভালো,
আমার দিদি আমার
আগের বার স্বরূপদাদা খেয়েছিল এটা, এখনো স্বরূপদা খাচ্ছে, আমি খাওয়াচ্ছি।
ফুল খাবো না, ছেড়ে দাও।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ নিয়ে নাও না।
খাবি খাবি, এটা এক পিস দিয়ে দাও।
ভালো লাগবে তো।
কত করে?
ঠিক আছে।
মিরিকে যেমন আমি ফার্স্ট টাইম এলাম, তেমনি ছোলা মাখাটাও আমি ফার্স্ট টাইম খেলাম। শুকনো ছোলাটাকে পেস্ট করে তারপরে তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাদাম এইসব দিয়ে সুন্দর করে মাখিয়ে দেয়। সত্যি খেতে কিন্তু খুব টেস্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কুছ দিজিয়ে, তিকা কম।
ছোলা মাখাটা টেস্ট করার পরে আমরা একটা মুড়ি মাখা নিয়েছিলাম, তবে মুড়ি মাখাটা কিন্তু ভীষণ বাজে ছিল, আর একটুখানি মুড়ি দামটাও অনেক ছিল, 30 টাকা। আর তারপরে আমি আবার সেই মুড়িটাই পায়রাগুলোকে দিয়েছিলাম, দেখলাম ওরাও খাচ্ছে, জানো তো।
মিরিকে ঢুকতে হলে টিকিট কাটতে হয়, আমার পুরো গ্রুপ। কোথায় দেখাবো এটা?
এই তো, এই তো।
9 9 9।
বাহ, জুতোটা বেশ সুন্দর কিন্তু না সুমন?
তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমরা মিরিকে ঢুকেই ওই যে ছোলা মাখা আর মুড়ি মাখা খেলাম, তখন ওখান থেকেই কিন্তু একটা এন্ট্রি গেট ছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই। ওখানে আমরা মিরিকে ওই এন্ট্রি গেট দিয়ে ঢোকার জন্য 20 টাকা করে টিকিট কেটেছিলাম। কিন্তু অ্যাকচুয়ালি দেখতে গেলে কোনো টিকিট কাটাই লাগবে না, শুধু ওই গার্ডেনটা ঘোরার জন্যই 20 টাকা করে টিকিট। না হলে তোমরা ওই গার্ডেনের ভেতর দিয়ে বেরিয়ে এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজ দিয়েই আমরা ওই পাইন বনে, মানে যেখানে মিরিক লেখা টাকা থাকে, যেখানে ঝিলটা আছে, ওখানে যেতে পারি। তো আমরা খুব বোকা হয়ে গেছিলাম সত্যি, কিন্তু যারা একটু জানে বা বোঝে বা আগে গেছে তারা কখনোই টিকিটটা কাটবে না।
এনজিপি যেতে হবে বলে ওই mirik লেখা অব্দি যেতে চাইছে না সুমন, আমি তো জোর করে নিয়ে যাচ্ছি, যেতেই হবে। জানি না আর কবে আসবো, কিন্তু এদিকে চারিদিকে গন্ধ বাবা। অ্যাকচুয়ালি এদিকে এত ঘোড়া পটি, ইস কই গো, আসো, যাবোই যাবো।
না, অত দূর।
ইয়েস ইয়েস, না যেতেই হবে।
আরে অত দূর গিয়ে কি করবে? এখানটায় আর ফটো তুলে নে।
দারুণ লাগছে। মিরিকে এসেছিলাম, পাইন বনের মধ্যে ঘুরে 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 একটু ভিডিও ফটো ফটো করলাম, এখন নিচে নামছি। বৃষ্টি হয়েছে না, খুব স্লিপ এই দিকটা।
বাবা, এ তো পুরো স্ট্যাচু হয়ে গেছে, পুরো স্ট্যাচু নড়ছে না।
দার্জিলিং এসেছিলাম, mirik আসতে পারিনি, কিন্তু এবার সান্দাকফুতে এসে এটা ঘুরে গেলামই গেলাম। হ্যাঁ হ্যাঁ, তো জায়গা ঘুরতেই পারলাম না mirik. ড্রাইভার দাদা ফোন করছে, আমাদের আবার 5টার মধ্যে এনজেপি পৌঁছাতে হবে, সেই জন্য কোনো রকম একটু দৌড়ে দৌড়ে এলাম, দেখলাম ছোটো করে একটা ফটো ফটো তুললাম, এখন চলে যাচ্ছি।
ভালোই লাগছে না ব্যাগ।
সত্যিই ভালো লাগছে না জানো তো। এর আগের বছর আমরা দার্জিলিং ঘুরতে এসেছি, তখন একটু mirik আসবো ভেবেছি, কিন্তু ঘুরতে পারিনি। এত বৃষ্টি হচ্ছিল যে দার্জিলিংয়েই ভালো করে ঘুরতে পারিনি, দুদিন থেকে বাড়ি চলে গেছিলাম। আর তারপরে এখন এই সান্দাকফু ট্যুরে এসে মিরিকে এলাম ঠিকই, তাও ভালো করে ঘুরতে পারলাম না।
না।
tabakoshi থেকে বেরিয়ে মিরিকে আসার পথে ওই যে মাঝ রাস্তায় আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছিলো, ওখানেই আমাদের টাইমটা ওয়েস্ট হয়ে গেছে। আর তারপরে মিরিকে ঢুকতে না ঢুকতেই দেখো ড্রাইভার দাদা ফোন করতে শুরু করেছে, কারণ এখান থেকে আমরা লাঞ্চ করে বেরোবো, নাহলে ওদিকে আবার ট্রেনটা মিস হয়ে যাবে। তো মিরিকের পেছন গেট দিয়ে আমরা বেরিয়ে এখানে মা বাঙালি ধাবা আছে, ওখান থেকে আমরা একটু লাঞ্চটা করে নিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের লাঞ্চ এখান থেকে করে নিচ্ছি। এবার যাচ্ছি গাড়ির দিকে।
হঠাৎ করে মেঘটা সরে গিয়ে এত রোদ উঠেছে যে আমি তাকাতেই পারছি না ক্যামেরার দিকে, জানো তো। গাড়ির দিকে আসার পথেই দেখো পুচকেটা এখানে শুয়ে আছে রোদ্দুরে, কি কিউট লাগছে না। মনটা সত্যি একটু খারাপ হয়ে যাচ্ছে, কারণ এইবার বাড়ির দিকে রওনা হতে হবে, আমাদের ঘোরা কমপ্লিট। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ আমিও কিন্তু নতুন ব্লগার। চলো তাহলে টাটা।